দেশের বাজেটে কিসের দাম বাড়বে আর কিসে কমবে তা নিয়ে জল্পনার মাঝেই ফের এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেল আলুর দাম। চাহিদা আছে কিন্তু যোগান নেই। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতির দ্বিতীয় দিনে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গেল হেসেলের এই নিত্য প্রয়োজনীয় অনুষঙ্গটি। হিমঘর থেকেও বার করা হচ্ছে না আলু, যার কারণে সমস্যায় পড়েছে সাধারণ মানুষজন। মঙ্গলবার এমনই ছবি পান্ডুয়ার মুকুটপুরের একটি হিমঘরে। মুখ্যমন্ত্রীর নির্দেশে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে প্রশাসন। আলু নিয়ে কোনো গাড়ি এ রাজ্য থেকে অন্য রাজ্যে পাড়ি দিতে পারছে না, যার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এ বিষয়ে বাপি ঘোষ নামে পান্ডুয়ার মটুপুর প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির এক ব্যবসায়ী বলেন, এই কর্মবিরতি সরকারের সঙ্গে বিরোধ নিয়ে নয়, সরকারের ইচ্ছার উপরেই আমরা কাজ করতে চেয়েছিলাম।
তা আমাদের কর্মবিরতিটা কিন্তু সরকারের সঙ্গে বিরোধ নিয়ে কর্মবিরতি নয়, সরকারের ইচ্ছার উপরই আমরা কিন্তু কাজ করতে চেয়েছিলাম। এইবার আমরা হচ্ছি চাষি ঘরের ছেলে, প্লাস দু-দশ বস্তা আলু কেনা বেচা করে এখানে করে কমে খায়।
জীবিকা নির্বাহ করে।
কিন্তু আজকে চাষির বিষয়টা সরকারের কাছে সঠিক যাচ্ছে না। সঠিক যাচ্ছে না কেন? একটা চাষি এক বিঘে জমি আলু চাষ করে এবছরে প্রাকৃতিক দুর্যোগের কারণে 30 থেকে 40টা আলু পেয়েছে। যে 30-40টা আলু মাঠ থেকে খুঁড়ে নিয়ে এসেছে, সেই আলুটার মধ্যে আপনার মোটামুটি ধরুন ওই 12-14টা আলু কলকাতা বাজার, চুচড়ো বাজার, চন্দননগর বাজারে পাঠানোর মতো। বাকি যে রিজেক্ট আলুটা, সেই আলুটাকে আমরা কি করব। সেই আলুটাকে কি ফেলে দেবো? যদি ফেলে দিয়ে চাষিকে পয়সা বোঝাতে হয় তাহলে তো ওই 12-14টা আলুর পয়সা বোঝাতে হবে। আর না হলে আজকে যদি ওই আলুটাকে আমরা যে দারিদ্র এলাকা আছে সেই এলাকায় পাঠিয়ে দিতে পারি, তাহলে চাষিকে একটা পয়সা বুঝিয়ে দেওয়া যাবে। তবু চাষির খরচ খরচাটা হয়তো এবছর উঠে যাবে যা হোক করে। এই কারণেই আমরা এই আলুটাকে বাইরে পাঠাতে চাইছি। কিন্তু সেই আলুটাকে আটকে দেওয়ার জন্যে সরকারের আমরা অনুমতি চাইছি যেন আমাদের এই ছোট আলুটাকে বাইরে যেতে দেওয়া হয়। এছাড়া আমাদের অন্য কোনো বিরোধ নেই।
অপরদিকে আরও এক ব্যবসায়ী রঞ্জিত ধলে জানান, এই ব্যবসায়ী প্রচুর লোকের রুজি রুটি। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, বাছাই করা আলুর যে গড় আলু আছে তা বাইরে পাঠিয়ে দিলে সকলেই উপকৃত হবে।
এইরকম যদি কর্মবিরতি চলতে থাকে তাহলে এর পিছনে সমস্যা এসে যাবে। এটা নিয়ে যারা করে কমে খায়, গাড়ি ড্রাইভার, গাড়িওয়ালা থেকে আরম্ভ করে লেবার যারা বাছাই করে, বা এগুলো নিয়ে আমরা এই আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা 10-20খানা আলু কেনা বেচা করি, তারা আজকে বসে পড়েছে। এটা বসে পড়ার দরুন আবার মূলত বাজারে আলু যাচ্ছে না, যেটুকুনি আলু তাদের ছিল সেই আলুগুলো ফটকা বাজারি হচ্ছে। এর জন্য দায়বদ্ধতা হয়তো কার ঘাড়ে চাপবে জানি না। তা সেই জন্যই আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন বিশেষভাবে করছি যে এই যে আপনার বাছাই করার পর এই যে গড় আলুটা, এটাকে ভিন্ন প্রান্তে পাঠিয়ে দিলে আপনার চাষিরা উপকৃত হবে এবং এই জায়গা থেকে আলুটা সর্বাঙ্গীন চারিয়ে গেলে তাহলে আপনার বাজার দরটাও মূলত চাষিরা কিছু পেয়ে উপকৃত হবে, আর তাতে কিছু আপনার রাজ্যের ক্ষতি হবে না। যে আলুটা যাচ্ছে বাইরে কি সর্বাঙ্গীন রিপোর্টে দেখা যাচ্ছে ক্ষতি হবার রাস্তা নেই। এই খবরটা আপনার কাছে পৌঁছাচ্ছে না কেন আমরা জানি না। মুখ্যমন্ত্রীকে আবেদন করছি আমরা এ বিষয়ে নজরটা যেন বিভিন্ন বিডিওর মাধ্যমেই হোক, জেলা স্তরের মাধ্যমেই হোক বা পঞ্চায়েতের মাধ্যমেই হোক, আসল নথিটা, আসল খবরটা যেন নেন উনি, যে আলুটা কি হয়েছে আসল তথ্যটা বার করতে হবে। ওই যে আগে ভাই বলেছে যে 40টা আলু থেকে 12টা আলু বাজারে গেলে বাকি যে 24টা আলু পড়ে থাকছে, এই আপনার 28টা আলু, এই 28টা আলু কোন প্রান্তে ফেলা হবে? সেটা ফেলতে গেলে ভিন্ন রাজ্যে ফেলতে হবে, এই রাজ্যে হবে না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।